দুই হাজার বাইশ টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ জিম্বাবুয়ে ম্যাচে নুরুল হাসান সোহানের শেষ মুহূর্তের ভুলটার কথা মনে আছে? নিশ্চিত জিততে যাওয়া ম্যাচের একদম শেষ দিকে মারাত্মক এক ভুল করে বসেছিলেন সোহান। সেই ভুলের মতো একটি ভুল এবার দেখা গেছে ভাইটালিটি ব্লাস্ট টি-টোয়েন্টি টুর্নামেন্টে। বাংলাদেশ জিম্বাবুয়ে ম্যাচের মধ্যকার সুপার টুয়েলভের ম্যাচটা বেশ উত্তেজনাপূর্ণই হচ্ছিল। দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই শেষে একদম শেষ ওভার থেকে জয়ের জন্য ষোলো রান দরকার ছিল জিম্বাবুয়ের। অধিনায়ক সাকিব আল হাসান বলটা তুলে দেন মোসাদ্দেক হোসেন সৈকতের হাতে। প্রথম পাঁচ বলে মোসাদ্দেক দেন এগারো রান। শেষ বল থেকে পাঁচ রান দরকার ছিল জিম্বাবুয়ের। মোসাদ্দেকের ছোড়া বলটা ব্যাটে লাগাতে পারেননি ব্লেসিং মুজারাবানি। ফলে ম্যাচ জেতার উল্লাসে মেতে ওঠে বাংলাদেশ দল। কিন্তু টিভি রিপ্লেতে দেখা যায় মোসাদ্দেকের করা বলটা যখন উইকেট রক্ষক সোহান ধরছিলেন তখন তার গ্লাভস ছিল স্টাম্পের সামনে, অর্থাৎ স্টাম্প পার করার আগেই বল লুফে নেন সোহান। ক্রিকেটে এমন করার নিয়ম নেই, উইকেট রক্ষককে বল ধরতে হবে স্টাম্পের পেছন থেকে। সোহানের এমন মারাত্মক ভুলের ফলে No Ball দেন আম্পায়ার। আবার মাঠে ফিরে আসে দুই দল। এবার শেষ বলে দরকার ছিল চার রান। মোসাদ্দেক আবার বল করলেন, মুজারাবানি এবারও বল ব্যাটে লাগাতে পারলেন না। তিন রানে ম্যাচ জিতে যায় বাংলাদেশ। সোহানের এমন ভুল করেছেন ভাইটালিটি ব্লাস্টের দল নর্থহ্যাম্পটনশায়ারের উইকেট রক্ষক লুইস ম্যাকমানুস। সামারসেট এবং নর্থহ্যাম্পটনশায়ারের ম্যাচে আগে ব্যাটিংয়ে নামে সামারসেট। চোদ্দতম ওভারে বোলিং করতে আসেন নর্থহ্যাম্পটনশায়ারের বোলার সাইফ জাইব। ওভারের চতুর্থ বলটা ব্যাটে লাগাতে পারেননি স্ট্রাইকে থাকা সামারসেটের ব্যাটার টম কোহলার ক্যাডমোর। ম্যাকমানুস বল লুফে নিয়ে স্টাম্প ভেঙে দেন। স্টাম্পিংয়ের আবেদনও জানান উইকেট রক্ষক ম্যাকমানুস। তবে টিভি রিপ্লেতে দেখা যায় ম্যাকমানুস বল করার আগে যখন পেছনে বসেছিলেন তখন তার গ্লাভস এক পর্যায়ে চলে আসে স্টাম্পের সামনে। উইকেট রক্ষকের এরকম করার নিয়ম ক্রিকেটের আইনে নেই। তৃতীয় আম্পায়ার টিভি রিপ্লেতে বিষয়টি ধরে ফেলেন এবং বল করার আগে গ্লাভস স্টাম্পের সামনে আনার কারণে ডাকা হয় No Ball. ফ্রি হিট পেয়ে যায় সামারসেট। আর সেই ফ্রি হিটে ছক্কা মারেন টম কোহলার ক্যাডমোর। শেষমেশ ফিফটি হাঁকিয়ে তেতাল্লিশ বলে তেষট্টি রানের ইনিংস খেলে থামেন Kohler Cadmore. Munna Chandra Das, BDCricTime.